বন্ধুরা, আমার ফোনটা ভেঙে গিয়েছে। এই দেখুন কেমন ফোনটা ভেঙে চুরমার হয়ে গিয়েছে ওপরের কাঁচগুলো। কিন্তু কেন ভেঙেছেন আপনারা জানেন কি? আমার ভাগ্যে লেখা আছে। হ্যাঁ, ঠিক শুনছেন, ফোনটা ভেঙেছে আমার ভাগ্যে লেখা আছে। তাই আমার ফোনটা ভেঙে গিয়েছে। একজনকে বললাম, এ ভাই আমার ফোনটা ভেঙে গিয়েছে, এই ব্যাপার দেখ না, হট করে কীরকম একটা বিপদ ঘটে গেল। সে আমাকে বলে দিল, কিচ্ছু করার নেই ভাই, ভাগ্যে লেখা থাকলে ও হবেই, তুই ফোন যতই সাবধানে রাখিস। আচ্ছা বলুন তো, যদি আমাদের সব কিছু ভাগ্যে লেখা থাকে তবে ভগবানকে রেখে আমরা কী লাভ পাবো? না না, আমি ভগবানকে ডাকতে বারণ করছি না, কিন্তু আপনারা সকলেই একটা কথা শুনেছেন, কিছু ঘটে গেলে যেটা আমাদের ধরা ছোঁয়ার বাইরে হয়ে যায়, হঠাৎ করে দুর্ঘটনা বা কিছু ঘটে গেলে মানুষ কি বলে, ভাগ্যে লেখা ছিল। আচ্ছা, ভাগ্যে যদি সব ওপর থেকে লেখাই আছে তাহলে আমরা ভগবানকে কি জন্য ডাকছি? ডাকলে কি ভাগ্য লেখা পরিবর্তন হবে? আচ্ছা ধরুন আপনি কোনো বিয়ে বাড়িতে খেতে গিয়েছেন, টেবিলে বসেছেন, সেই টেবিলে মেনু কার্ড দেওয়া থাকে না যে এই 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 খাবার হয়েছে আজকে, সেখানে যেসব লেখা আছে তার মধ্যে বিরিয়ানি নেই, কিন্তু আপনি প্রার্থনা করছেন যারা বিবাহের অনুষ্ঠান আয়োজন করেছে তাদের কাছে, আপনি মনে মনে বলছেন যারা খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছো বেশ বিরিয়ানিটা হোক, বিরিয়ানিটা হোক, কিন্তু আপনি যতই প্রার্থনা করেন বিরিয়ানি আসবে কি বলেন তো? তাহলে ভাবুন তো, আমাদের সঙ্গে যা ঘটে কিছু মানুষ বলেই দেয় কি আর করা যাবে, ভাগ্যে লেখা থাকলে হবেই, সে তো ভাগ্যে লেখা আছে। আচ্ছা, আমাদের ভাগ্যে যদি সব লেখা থাকে আজ কি হবে কাল কি হবে, আমরা এত ভগবানকে ডাকি, এত আল্লাহকে ডাকি, কিন্তু কি হবে? আমাদের বুঝি কালকের মৃত্যু লেখা থাকে, তা ভগবানকে ডেকে কি হবে? সেই তো মরতেই হবে। তাহলে আমাদের ভাগ্য যদি আগে থেকেই সব লেখা আছে তাহলে ভগবানকে ডেকে সেটার কিছু পরিবর্তন হবে কি বা হয় কি? উত্তরটা যদি জানা থাকে কমেন্টে লিখে দেবেন। আর আমি এই ভিডিওটা কেন করছি বলুন তো? কারণ আমার ভাগ্যে লেখা আছে, আমার ভাগ্যে লেখা আছে যে ফোনটা ভেঙে যাবে, আমি সেটা নিয়ে একটা ভিডিও করব। নমস্কার।